একাদশ এবং গোয়ালন্দ।
পাল্টা আক্রমণ আসলে দুটো দলই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করে যাচ্ছে।
Clear clear.
Real মাদ্রিদের খুব হাই ভোল্টেজ ম্যাচে।
বাইরে থ্রোয়িং rajbari র, এবং বলতে না বলতেই এবং খেলার সাথে খেলোয়াড়রা যারা এবং তাদের যে কোচ
কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে তিনজন আমরা পেয়েছি এবং অন্যান্য যে
অনুরোধ করা যাচ্ছে তারা রেডি থাকবে। গাজী আসলাম ট্রফি এইগুলো। এরপরে চ্যাম্পিয়ন rajbari পৌরসভা, তারা রেডি থাকবে, মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। তারা অর্থাৎ চ্যাম্পিয়ন rajbari সদর উপজেলা।
তো তোমরা যারা বিজয়ী হয়েছো আজকে, তোমাদের জন্য যেমন আমার অনেক শুভাশিস, একই সাথে আজকে যারা পারলে না, হয়তো একটুখানি পিছিয়ে ছিলে, সেই পিছিয়ে যারা ছিলে তারা তোমরা আরো বেশি নিজেদেরকে তৈরি করে নেবে, যাতে সামনে তোমরা যখন অংশগ্রহণ করবে আবার ফুটবল খেলায়, সেবার যেন তোমরা বিজয়ী হতে পারো। তবে তোমরা ভালো ছিলে বলে অন্য অনেকের সাথে প্রতিযোগিতা করে কিন্তু তোমরা আজকে এখানটায় প্রতিযোগিতা করতে পেরেছো। তো এই কয়েকদিন ধরে আয়োজন হয়েছে, আমি এর উদ্বোধনী অনুষ্ঠানে ছিলাম। আমাদের জেলা ক্রীড়া অফিসার সহ যারা ছিলেন আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ। এবং আজকে এখানে যারা আছে উৎসুক, আমার খুব ভালো লাগছে। তোমরা নিশ্চয়ই অনেক এটা এনজয় করেছো তো, তাই না? এনজয় করেছো। তোমাদের জন্য একরাশ শুভকামনা। আমরা ভবিষ্যতে আরো ভালো আকারে করার চেষ্টা করব এবং তোমরা কিন্তু তোমাদের এই যে দক্ষতাটা, যে ফুটবল খেলা তোমাদের যে যোগ্যতাটা, যে কৌশলটা, সেটা কিন্তু প্রতিনিয়ত ভালো করার জন্য চেষ্টা করতেই থাকবে। নিজেদের স্বাস্থ্য ভালো রাখবে, মনোযোগ দিয়ে পড়াশোনাটা করবে এবং ফুটবলটা যেটা বললাম আরো ভালোভাবে প্র্যাকটিস করবে। তোমাদের সবার জন্য অনেক শুভাশিস, শুভকামনা।